Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। প্রত্যেককে welcome জানাই বিএম একাডেমি পরিবারে। আজ কিছু বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা রয়েছে আজকের সেশনে। অনেকের করা প্রশ্ন থেকে আজকের এই সেশনটিকে আমরা রেখেছি প্রত্যেকের জন্য। ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি পুরো সেশনটিতে, এবং প্রত্যেককে বলবো নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের প্রত্যেকের জন্য যথেষ্ট রকম হেল্পফুল। আমরা ক্লাসও নিয়ে আসছি এরপর থেকে। দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ নিয়ে আসার আগে বলে রাখি যে দু হাজার তেইশে যে টেট এক্সাম হয়েছিল, চব্বিশে ডিসেম্বর যে টেট এক্সাম হয়, যেখানে মোট পরীক্ষা দিয়েছিলেন বলা যেতে পারে প্রায় দু লক্ষ তিয়াত্তর হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেন এখানে। তার সাতই মে তার অ্যান্সার কি প্রকাশ করা হয় এবং দশই মে থেকে আমরা দেখেছি যে এটার জন্য প্রশ্ন চ্যালেঞ্জ করার সুযোগ রাখা হয় দশই মে থেকে আমরা বলবো নয় জুন অবধি। এই নিয়ে বলা হয়েছে যে যেহেতু আমাদের কাছে এটা কমপ্লিট প্রায়, যে চ্যালেঞ্জগুলো আমরা দেখেছি এবং আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ফলাফল প্রকাশ করছি, এটুকু বলা একটা আপডেট রয়েছে। এটা হলো তেইশের রেজাল্ট নিয়ে। বাইশের রেজাল্ট নিয়ে কি বিজ্ঞপ্তি রয়েছে দেখুন, বাইশের রেজাল্ট নিয়ে বলবো, যেহেতু একটা ওবিসি নিয়ে মামলা পড়ে রয়েছে এবং আমাদের যে অ্যান্টি করাপশন গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল আজকে, তা যাওয়া হয়নি কারণ সেক্রেটারি নেই পিএসসি অফিসে। ব্যাপারটাকে আমরা জানার চেষ্টা করছি কি রয়েছে বা কি হচ্ছে আদপে। জানার পর আপনাদেরকে প্রত্যেককে বলবো যে এটা কতটা ইম্প্যাক্ট পড়তে পারে। তো প্রত্যেককে বলে রাখি একটা কথা যে এইগুলো শর্ট টার্ম ইম্প্যাক্ট, এগুলো লং টার্ম ইম্প্যাক্ট নয়। তবে আমি আগেও প্রত্যেককে বলেছি যে এগুলো ক্লিয়ার হবেই হবে, কারণ এগুলো নিয়ে পড়ে থাকতে পারে না। নেক্সট পয়েন্ট হচ্ছে কেপি কনস্টেবল পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু আমাদের যে পিএসসি স্যার স্যার রয়েছেন তিনিও বলেছেন যে এগুলো নিয়ে বিশাল কোনো ইম্প্যাক্ট পড়ার কথা নয়, কারণ এটা অফিসিয়াল কোনো আপডেট আসেনি। কেপি কনস্টেবল পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু সেপ্টেম্বরের মানে পরীক্ষা হতে পারে, সেপ্টেম্বর লাস্ট দিকে পরীক্ষা হতে পারে, আবার অক্টোবরও পরীক্ষা হতে পারে। তো পরীক্ষা হবে পুজোর আগে, এটুকু বলা যাচ্ছে এখনও অবধি যা কন্ডিশন রয়েছে। ডাব্লিউবিপির নিয়োগও কিন্তু তাই একটা সম্ভাবনা রয়েছে। এবার বলে রাখি এখানে বেশ কিছু নিয়োগ রয়েছে, যেমন আমাদের আইসিডিএস রয়েছে, ডাব্লিউবিপি রয়েছে, আইডিও রয়েছে, প্রচুর বিজ্ঞপ্তি কিন্তু আসছে। বাইশ স্টেট পাসদের জন্য তাহলে ইন্টারভিউ কবে আসতে পারে? বাইশ স্টেট পাস পাসদের জন্য দেখো গৌতম পাল মহাশয় বলেছেন যে আমরা চেষ্টা করছি, বারবার বললেও কিছু সেভাবে যায় আসে না। তবে একটা কথা বলতে পারি যে ওবিসি মামলা যদি আমরা দেখি যে কোনো রকম ইম্প্যাক্ট পড়ছে না, তাহলে হয়তোবা এবার পুজোর আগের আসার সম্ভাবনা রয়েছে। যদিও বারবার সেন্ট্রাল থেকেও চাপ দেওয়া হচ্ছে, কোর্টগুলো থেকেও চাপ দেওয়া হচ্ছে, আর কোনো রকম কোনো ধরনা নেই এই নিয়োগ নিয়ে। অতএব আমরা আশা করছি খুব শীঘ্রই পাবো। তবে আমরা দেখে দেখা যাক যে এখানে কি ডেপুটেশনের রায় আসছে, কারণ এটা বানানোর কারণ একটাই, প্রত্যেকে আমাকে অনেক প্রশ্ন করেছিল যে আসবে কি হবে কি হবে না। আমরা পিএসসি অফিস থেকে দেখি কি আপডেট পাই, কতটা এখানে অফিসিয়ালি কিছু রয়েছে কি না নেই, সেই আপডেটটা পাওয়ার জন্য একটা দিন আমাদেরকে, দুটো দিন আমাদেরকে সময় দিন, আমি প্রত্যেককে জানিয়ে দেবো যে কি হচ্ছে। ওকে, সো এটুকুই প্রত্যেককে বলার যে এখনই ইম্প্যাক্ট পড়ে গেল নিয়োগ হবে না এমন কিছু নয়, নিয়োগ তো হতেই হবে। কারণ মনে রাখবে একটা কথা, ছাব্বিশে কিন্তু বিধানসভা রয়েছে। যদিও বলবে তোমরা বিধানসভা ভোটের জন্য, বিধানসভা ভোটে কিছু ইম্প্যাক্ট পড়ে না, ভোটে চাকরি নেওয়া কি যায় আসে না, তবুও বলবো এটা আলটিমেট পরিস্থিতি, মানুষ চাইবেন না, কোনো দল চাইবে না তারা তাদের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যাক। অতএব আমরা আশা করতেই পারি দু হাজার বাইশ টেট পাসদের জন্য ভালো সময় আসতে চলেছে। তবে হ্যাঁ, ভ্যালিড তথ্য যাই আসুক না কেন আমি জানাচ্ছি আপ মানে মোটামুটি দুদিনের মধ্যেই। Thank you so much, এটুকুই আজকের মতো। তো প্রত্যেককে বলে রাখি একটা কথা যে নিজেরা ডিপ্রেশনে যাওয়ার কিছু নেই, কেপি, ডাব্লিউবিপি, আদার্স যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে সবগুলোই হবে টাইম টু টাইম, অতএব চিন্তার কোনো কারণ নেই। দু হাজার চব্বিশের লাস্ট অব্দি প্রত্যেকের জন্য একটা ভাইটাল টাইম, ভাইটাল সময় কিন্তু রয়েছে, কারণ এই নিয়োগ তোমাকে পেতেই হবে এবার, আদারওয়াইজ কিন্তু দু হাজার ছাব্বিশের পর তোমার কোনো গল্প হবে। অতএব দু হাজার চব্বিশের লাস্ট থেকে যে নিয়োগগুলো শুরু হচ্ছে পঁচিশের মধ্যে তোমাকে কিন্তু সিলেকশন পেতেই হবে। তার জন্য এখন থেকে পড়াশোনা করা প্রয়োজন, এখন থেকে ফুল স্পিরিট নিয়ে, ফুল এনার্জি নিয়ে এগিয়ে চলো সামনের দিকে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট সেশনে।